নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আজ 24শে জানুয়ারি বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনদের জন্য আজ বিরাট খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তার তারিখ আজ দিলেন। সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও আজ ঘোষণা করলেন। তো এবার সুবিধাভোগী মা বোনেদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আলোচনা করব। এবং এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও আজকের এই ভিডিওটিতেই আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই ছোট্ট ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনদের অ্যাকাউন্টে এবার ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। এখানে বলা হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার একটি উল্লেখযোগ্য প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। 21শে বিধানসভা নির্বাচনের আগে মমতা প্রতিশ্রুতি দিয়েছিলেন এই প্রকল্প চালু করার, আর তৃতীয়বার ক্ষমতায় আসার পরেই সেই প্রতিশ্রুতি রেখেছেন তিনি। তার কথা মতো বাংলাতে 2021-এ সেপ্টেম্বর মাসে চালু হয় এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে আওতায় 25 থেকে 60 বছরের এসসি এবং এসটি মহিলারা পেয়ে যান প্রতি মাসে 1000 টাকা এবং বাকিরা পান 500 টাকা। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার ফেব্রুয়ারি মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে টাকা কত তারিখে থেকে দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিচে আলোচনা করা হলো। তো বন্ধুরা বুঝতে পারলেন, এখানে নিচে আলোচনা হয়েছে এবার ফেব্রুয়ারি মাসের টাকা 2 কোটি 21 লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, সাথে বৃদ্ধ, বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটা এখানে বলা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা 1000 ও 1200 টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে মোট তিনটি ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে দেওয়া হবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম, কালিম্পং ও কোচবিহার। তো বন্ধুরা বুঝতে পারলেন, মোট তিনটি ধাপে এবার ফেব্রুয়ারি মাসের টাকা দেবে। প্রথম ধাপে কিন্তু এই সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে। তো প্রথম ধাপের টাকা এবার ফেব্রুয়ারি মাসে কত তারিখে দেবে, এছাড়াও কোন ধাপে কত তারিখে টাকা দেওয়া হবে সেটা এখানে বলা হয়েছে। ফেব্রুয়ারি মাসের টাকা কবে পাবেন? রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কোনো কোনো মাসে দেওয়া একটু দেরি হলেও সাধারণত মাসের শুরুতেই দিয়ে থাকে। গত জানুয়ারি মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল 5 থেকে 6 তারিখের মধ্যে। সেই মতো এবারও ফেব্রুয়ারি মাসের শুরুতেই প্রথম সপ্তাহতেই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। সূত্রের মারফত খবর অনুযায়ী ফেব্রুয়ারি মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে টাকা দেওয়া প্রসেসের কাজ শুরু করবে রাজ্য সরকার এবং ফেব্রুয়ারি মাসে 6 থেকে 7 তারিখের আগেই এবার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তবে একদিনে যে সব মহিলাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে এমনটা নাও হতে পারে, কারণ এই টাকা একদিনে সব মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে না, ধাপে ধাপে টাকা দেওয়া হবে। তবে আপনি যদি সব মাসের টাকা আগে পেয়ে থাকেন তবে এবারও ফেব্রুয়ারি মাসের টাকা মাসের দ্বিতীয় সপ্তাহের আগে পেয়ে যাবেন। তো আপনারা বুঝতে পারলেন এবার ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেসের কাজ 1 থেকে 3 তারিখের মধ্যে শুরু করা হবে এবং প্রথম ধাপের টাকা ফেব্রুয়ারি মাসে মা বোনদের অ্যাকাউন্টে এবার 6 থেকে 7 তারিখের মধ্যে দেওয়া শুরু হবে এবং এই ফেব্রুয়ারি মাসের টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে ধাপে ধাপে দেওয়া হবে। একদিনেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না, এবার ধাপে ধাপে মোট 3টি ধাপে কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ফেব্রুয়ারি মাসের টাকা আগামীতে দেওয়া শুরু হবে। প্রত্যেক মাসের মতো এই ফেব্রুয়ারি মাসেও 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ উপভোক্তাদের অ্যাকাউন্টে শুরু হবে। তো বুঝতে পারলেন, এবার উপভোক্তাদেরও কিন্তু যারা বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা রয়েছেন তাদেরও কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা এবার আগামীতেই অর্থাৎ 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যেই কিন্তু শুরু করা হবে। তো এটি সমস্ত উপভোক্তাদের জন্য বিরাট খুশির খবর। এবার ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু আপনাদের আগামীতেই ঢুকবে।